আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে তো বাবার বাসায় চলে আসছি, এসে গল্প আড্ডা সবই করলাম। বাবার কাছে অনেকক্ষণ রাত 2টা 3টা পর্যন্ত ছিলাম, সেগুলো আর ভিডিও করি না, আপনাদের সাথে শেয়ারও করি নাই। তো আমার ভাই 2-3 দিন আগে চুল কেটে দিয়েছিল। বাবা বলতেছে আমার ভালো লাগে না, চুল কাটাটা ভালো হয় না, আমারও ভালো লাগে না, ভিলেন ভিলেন লাগতেছিল। পরে হচ্ছে সকালবেলা উঠে চলে আসলাম বাবার চুল কাটতে। বাবার চুল কাটতে এসে আসলে মেশিনে কাজ নিচ্ছিল না, মেশিনে ধরতেছিল না চুলটা। পরে আমি আবার কেসি দিয়ে ট্রাই করতেছিলাম, তবে ছোট ছোট চুল বড় কেসি দিয়ে ধরতে চায় না। চিন্তা করছি আজকে বাজারে গেলে বাবার এগুলো সব কিনে নিয়ে আসবো। আমি তো ছিলাম না, ঢাকায় ছিলাম। তো যাই হোক, যেভাবে হোক একটু কষ্ট করে চুলগুলা কেটে দিলাম। দেখেন বাবার চুল কাটার সময় আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমরা যখন ছোট ছিলাম চুল কাটার থেকে শুরু করে পায়ের নখ কাটা থেকে শুরু করে গোসল করানো সবই বাবা করে দিত। বাবা নিয়ে যেত পুকুরে, বাবা সাঁতার শেখাইতো, গোসল করায় নিয়ে আসতো। আর আসলে এখন আমার বাবাটা এতটাই অসহায় হয়েছে, আমরা কোনো কিছু করে দিলে হয়, না দিলে না হয়। কারণ বাম হাত বাবার আছে, বাম হাত দিয়ে কী আর করবে, কতটুকু করবে। তো এই চুল কাটা, দাড়ি কাটায়, গোসল করানো, বাথরুম করলে পরিষ্কার করে দেওয়া, খাওয়ানো, ওষুধ খাওয়ানো সবই আমি আসলে আমি করি, আমি না থাকলে ভাই ভাবি করে। আর আগে তো বলছি মা অসুস্থ, মা হচ্ছে তেমন কিছু করতে পারে না, আর করতে গেলেও রিস্ক থাকে, পড়ে গেলে আবার পা ভেঙে যাবে, নিষেধ করছে। তো আমার বাবা এখন আলহামদুলিল্লাহ খুব কষ্ট করে হলেও চুলটা মোটামুটি কাটতে পারছি। এখন গোসল করানোর সময় আবার বাবা বলতেছে যে হাত দিয়ে দেখাচ্ছে আমার কানের পশমগুলা কেটে দাও। তো আমি এই কেসি দিয়ে আসলে ধরতেও পারতেছিলাম না, কিন্তু বাবা যেহেতু হাত দিয়ে দেখাচ্ছিল, মানে বাবাকে সবসময় দেই তো, তো বাবা নিজের থেকে নেয়। আর হয়তো চুলকাই, তো ডান হাত তো নাই, সমস্যা। তো যাই হোক এইভাবে পরিষ্কার করে দেই। আর হচ্ছে বাবা গোসল করাইতে করাইতে ওরকম দেখানোর জন্য থামাই আবার গোসল করলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ। আমার বাবা।